বর্তমানে এমন অনেক মানুষ আছে যারা বিনা পরিশ্রমে অর্থ উপার্জন তথা বৃদ্ধি করতে চান, আর এর সহজ পন্থা হিসেবে তারা শেয়ার মার্কেটকে বেছে নেন। তবে ব্যাপক প্রচার করা সত্ত্বেও অনেকেই অধিক লাভের আশায় বিভিন্ন ধরনের অনলাইন স্টক ইনভেস্টমেন্ট কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছেন, যার ফলে তাদের হারাতে হচ্ছে নিজের সঞ্চিত অর্থ। সম্প্রতি জয়নগরের এক ব্যবসায়ীও এমন একটি সাইবার ক্রাইমের শিকার হয়ে হারিয়েছেন 5.2 কোটি টাকা। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুযায়ী 52 বছর বয়সী এক ব্যক্তি নতুন নতুন স্টক মার্কেটে ইনভেস্ট করতে শুরু করেছিলেন, আর তারপর 11ই মার্চ তিনি হোয়াটসঅ্যাপে একটি মেসেজ পান, যাতে boisapp.com নামে একটি প্রতারণামূলক অ্যাপ ডাউনলোড করার কথা বলা হয়। যদিও ভুক্তভোগী প্রদত্ত লিঙ্কে ক্লিক করেননি, তবে পরবর্তীকালে Y5 ever core financial leader নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত করা হয়, যার সদস্য সংখ্যা ছিল 160 জন। এরপর ভুক্তভোগীর কাছ থেকে কোনো রকম প্রতিক্রিয়া না দেখে প্রতারকেরা অজানা নাম্বার থেকে কল করে প্রদত্ত লিঙ্কের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করার অনুরোধ করতে থাকেন। শেষমেশ তাদের কথায় ভরসা করে ওই ব্যক্তি অ্যাপটিকে ডাউনলোড করেন এবং অর্থ বিনিয়োগ করতে শুরু করেন। আর 2রা এপ্রিলের মধ্যে প্রায় 5.2 কোটি টাকা প্রতারকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেন। এবার যখন তিনি তার লভ্যাংশ বা মূল বিনিয়োগের কিছু অংশ তুলে নিতে চান, তখন স্ক্যামাররা তার অনুরোধ প্রত্যাখ্যান করে, যার ফলে তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারণার শিকার হয়েছেন। আর তড়িঘড়ি তিনি IT আইনের অধীনে এফআইআর এবং মামলা দায়ের করেন। কিভাবে এই ধরনের অনলাইন scam থেকে নিরাপদে থাকবেন? অচেনা অজানা উৎস থেকে আসা মেসেজ বা কল বা ইমেল থেকে সর্বদা যাচাই করে নেবেন। কখনো কোনো অজানা উৎস থেকে আসা লিঙ্কে ক্লিক করবেন না অথবা কোনো অ্যাপ ডাউনলোড করবেন না। কখনোই কোনো বিনিয়োগের হাই রিটার্ন পাওয়া সম্ভব নয়, তাই কেউ যদি এই ধরনের দাবি করে তাহলে সতর্ক থাকুন। স্টক মার্কেটে ইনভেস্ট বা অন্যান্য কোনো ইনভেস্টমেন্ট করার জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করুন। নিয়মিত আপনার ব্যাংক এবং বিনিয়োগ অ্যাকাউন্টগুলি পর্যবেক্ষণ করুন। কখনো কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে অবিলম্বে রিপোর্ট করুন। আপনি যদি বিনিয়োগে আগ্রহী হন তাহলে অচেনা ব্যক্তির ওপর ভরসা না করে পেশাদারের পরামর্শ দিন। আপনার সাথে কি স্টক মার্কেটে বিনিয়োগের পর কোনো রকম scam হয়েছে? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।